বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমি মানুষগণকে শিক্ষা দিয়েছি যাহা তাহারা অজ্ঞাত ছিল। যদি মানুষের এলেম না থাকিত, তবে আল্লাহ ও রাসূল, বেহেশত, দোজখ, হালাল, হারাম কিছু চিনিতে পারিত না। আল্লাহ পাক হযরত সুলাইমান আলাইহিস সালামকে বলিলেন, হে সুলাইমান, দুটি নিয়ামত তোমার সামনে রাখিলাম, এলেম আর ধন। ইহার যে কোনো একটি আমার নিকট চাহিয়া নিতে পারো। যদি এলেম চাও, তবে এত এলেম দান করিব যে দুনিয়াতে ততটা এলেম আমি কাহাকেও দান করিব না, কিন্তু সারাদিন পরিশ্রম করিয়াও এক মুষ্টি খাদ্য সংগ্রহ করিতে পারিবে না। আর যদি ধন চাও, তবে এত এত বড় বাদশাহী দান করিব যে পৃথিবীতে তত প্রকাণ্ড রাজত্ব কাহাকেও দান করি নাই, কিন্তু গৌ মূর্খ থাকিয়া যাইবে। সুলাইমান আলাইহিস সালাম বলিলেন, মাবুদ গো, দয়া করিয়া আমাকে এলেম দান করুন। আল্লাহ পাক বলিলেন, হে সুলাইমান, তুমি দুনিয়ার ধন বাদশাহী না চাহিয়া এলেম চাহিলে কেন? তিনি বলিলেন, মাবুদ গো, ধন বিহনে যদি আমি ভিখারিও থাকি ক্ষতি নাই, কিন্তু এলেম হইলে আমি তোমাকে চিনিতে পারিব। আল্লাহ পাক সন্তুষ্ট হইয়া বলিলেন, হে সুলাইমান, তোমাকে এলেম তো দান করিলামই, তোমার নিয়তের উপর খুশি হইয়া উপহার স্বরূপ দুনিয়ার সর্বপ্রধান বাদশাহীও তোমাকে দান করিলাম। এলেমের দ্বারা তিনি মাবুদকে চিনিয়া তাহার প্রিয় বন্ধু পয়গাম্বর হইয়াছিলেন এবং জিন, পরী, দেব, দানব, পশু পাখি, কীটপতঙ্গ, এমন কি নদীর মাছ, কুমির ইত্যাদির ভাষাও তিনি বুঝিতে পারিতেন। পৃথিবীর তিনি অতুলনীয় বাদশাহী করিয়া গিয়াছেন। এলেমের কারণে মানব জাতি সকল সৃষ্টিজীব হইতে সৌন্দর্য ও শ্রেষ্ঠত্বের স্থান অধিকার করিয়াছে এবং প্রধান জ্ঞানী হইয়াছে। আসসালামু আলাইকুম।